আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দেওয়া কি? আমি তিনবার সালাম দিয়েছি, তিনবার তিন রকম উত্তর পেয়েছি। আসসালামু আলাইকুম। আছি সবাই? রেডি আছি? প্রোগ্রামের শুরু থেকে স্টিল now এখনো পর্যন্ত অনেকগুলো সফল লেডি লিডার আপনাদের সাথে কিছু মেসেজ শেয়ার করতেছিল, বুঝাতে চাচ্ছিল আসলে মানুষ সিদ্ধান্ত নিলে অনেক কিছু করাই সম্ভব, রাইট কিনা? রিয়েলি আমরা সফল হতে চাই? রিয়েলি সফল হতে চাই? এখনো অনেক ব্যক্তি ঘুমিয়ে আছেন, আমি বলবো আপনি একটু জাগ্রত হন অন্তত পক্ষে দুই ঘন্টার জন্য। আজকের এই সেশন হতে পারে আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট। আজকের এই সেশনটা হতে পারে আপনার লাইফের একটা সিদ্ধান্তের পয়েন্ট। যদি এখান থেকে একটা সিদ্ধান্ত নিয়ে বের হতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সন্দেহ ছাড়াই আগামী এক থেকে দুই বছর পর আপনিও কিন্তু অন্যান্য ব্যক্তিদের চেয়ে অন্যতম হবেন। অনেকের চেয়ে অন্যতম হতে চাই? রিয়েলি হতে চাই? তাহলে ব্যতিক্রম হতে হবে। কাউকে অতিক্রম করতে হলে নিজেকে ব্যতিক্রম হতে হয়। সবাই যেভাবে করে যদি আপনি একইভাবে করেন, তাহলে তার লাইফটা যেমন চলছে আপনার লাইফটা আপনার লাইফটা তেমনই চলবে। যদি কাউকে বিট করতে হয় তাহলে আপনি বিকল্প রাস্তা অবলম্বন করে আপনাকে ওই জায়গায় কাজ করে সফল হতে হবে। এখানে চাকরি করেন কে কে? কোনটা আরো কমবে? চাকরি করেন কে কে? যাক, পড়াশোনা করেন কে কে? পড়াশোনা করেন কে কে? আচ্ছা যাক, ধন্যবাদ। সমস্যা নেই, ঠিক আছে। আমরা কি আছি? আমরা কি আছি? আচ্ছা, মিউজিক আমি টেস্ট করতেছি, আমি একটু খালি গলা কথা বলি তাহলে বেশি ভালো। আমার কথা শোনা যায়? কথা শোনা যায়? ভাই, কথা বলতে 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 এখন কি হয়ে গেছি, মানে এখন গলা গলা হয়ে গেছে। আসেন, আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম শামসুল আলম মিরাজ। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করার পাশাপাশি আমি একটা ইপিজেডে জব করতাম। আমার স্টিল ভালো একটা স্যালারি ছিল, বাট ওইখান থেকে ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল জীবনে অনেক বড় হব, বাট স্বপ্ন ছিল অনেক বড়, কোনো মাধ্যম ছিল না স্বপ্ন বাস্তবায়ন করার। বাট একদিন এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আসছিলাম আপনাদের মতো কোনো একটা প্রোগ্রামে, এবং প্রোগ্রামে আসার পর চিন্তা করলাম যদি সবাই যেহেতু পারে তাহলে আমার পক্ষেও সম্ভব। এবং চিন্তা করলাম যেহেতু এটা সাম টাইম এবং পার্ট টাইম, সকল সময়ের পাশাপাশি এখানে কাজ করে একটা বাড়তি আয় করার সুযোগ আছে, তাহলে আমি শুক্রবার দিন আমার অফ ডে থাকে, তাহলে শুক্রবার দিন আমি অফ ডেকে কাজে লাগাই আমি একটা বাড়তি ইনকাম করতে পারলে তাহলে সমস্যা কোথায়? পরিবারে যদি আমার বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার পাশাপাশি মাসে যদি বাড়তি আরো দশ হাজার টাকা ইনকাম হয়, তাহলে তো আমার পরিবারের জন্য আরো বেশি সাপোর্ট হয়, রাইট কিনা?
একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তার পাশাপাশি আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ড একটা মার্কেটিং প্ল্যান দেখছি, যে মার্কেটিং প্ল্যানে আমার যতগুলো স্বপ্ন ছিল প্রত্যেকটা স্বপ্নে মার্কেটিং প্ল্যানে ছিল। আমি দেশ বিদেশ ঘুরতে চাই, আমার ড্রিম হচ্ছে আমি একশোটা দেশে ঘুরবো, এটা আমার ড্রিম। আমার একটা লাক্সারি লাইফ মেনটেন করতে হবে, এটা আমার ড্রিম। আমি আমার মা বাবাকে আমার হজ করাবো, এটা আমার ড্রিম। আমার গাড়িতে চড়ে আমি আমি আমার আমার গাড়ি ড্রাইভ করব, পাশের সিটে আমার মা বসবে, সারা বাংলাদেশ তাকে নিয়ে ঘুরবো, এটা আমার ড্রিম। আমার একটা মসজিদ লাগবে, মাদ্রাসা লাগবে, এতিমখানা লাগবে, এটা আমার ড্রিম। এটা বাস্তব করার জন্য দেখলাম একটা মাত্র প্ল্যাটফর্ম এক্সিলেন্ট ওয়ার্ল্ড সুযোগ আছে, এখানে কাজ করে আমার স্বপ্নগুলো বাস্তবায়ন করা। তখন থেকে সিদ্ধান্ত নিলাম তাহলে অবশ্যই ছোট্ট একটা প্রোডাক্ট পারচেস করে পণ্যটা ক্রয় করে আমি আস্তে আস্তে সময় দিই, সময় দিয়ে দিয়ে যদি বিজনেসটা বুঝি আসলে আমি কাজটা করতে পারবো, তাহলে আমি সিরিয়াসভাবে কাজটা করব, নতুবা আমি রেগুলারলি পণ্যটা ব্যবহার করব। একটা সিদ্ধান্ত নিয়ে বিজনেসটা শুরু করা হয়। বাট একটা সময় করতে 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 একটা সময় যত বিজনেসের গভীরে গেলাম, তখন দেখলাম হায় হায় রে, কত পরে না এক্সিলেন্ট ওয়ার্ল্ডে চলে আসলাম। আর দুইটা বছর আগে আসলে মনে হয় স্বপ্নের গাড়ির চাবিটা মায়ের হাতে অনেক আগে বুঝাই দিতে পারতাম। তারপরও সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুকরিয়া, অথবা মা বাবার কোনো মানে নেক আমার কি দোয়া, অথবা আমার কোনো কর্মের কারণে সৃষ্টিকর্তা আমাকে এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কবুল করছে, যার কারণে আমি এই হ্যান্ডসাম স্যালারি চাকরিটা ছেড়ে দিয়ে এক্সিলেন্ট ওয়ার্ল্ডে ফুল টাইম কাজ করে আজকে কোম্পানি জিএম স্টার হওয়ার জন্য, কোম্পানিতে গাড়ি নেওয়ার জন্য সর্বোচ্চ পাগলামি করতেছি। আমার মতো একটা ব্যক্তি, আমার মতো একটা ক্ষুদ্র ব্যক্তি যদি এই জায়গায় আসতে পারে, তাহলে আমার চেয়ে অনেক অভিজ্ঞ ব্যক্তি আপনারা, যারা কিনা অনেক কিছুই আপনাদের পক্ষে সম্ভব করা। জাস্ট একটা জিনিস লাগবে, এটা হচ্ছে সিদ্ধান্ত। আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করবেন কোথা থেকে? চাকরি করে, চাকরি করে নয় বছর, আঠারো বছর, বিশ বছর চাকরি করে কোনোদিন আপনার স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব তাহলে আপনার স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করবেন?
না।
অবশ্যই কোনো না কোনো প্ল্যাটফর্ম লাগবে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারবেন। এক্সিলেন্ট ওয়ার্ল্ড মধ্যবিত্ত পরিবারদের জন্য, বিশেষ করে আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ সৃষ্টিকর্তা পাঠিয়েছে। বাংলাদেশে বেকারত্ব দূরীকরণের জন্য, বাংলাদেশে যতগুলো স্বপ্নবাজ আছে আমার মতো, এই স্বপ্নবাজদের জন্য এক্সিলেন্ট ওয়ার্ল্ড তাদের জন্য, যারা লাইফটাকে অনেক বেশি এনজয় করতে চায়, যাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে চায়, আনলিমিটেড ইনকাম করতে চায়, তাদের জন্য হচ্ছে এক্সিলেন্ট ওয়ার্ল্ড। গাদার মতো খেটে গার্মেন্টসের জব করে জীবন ও লাইফটাকে চেঞ্জ করা সম্ভব আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, যা করার এখনই করতে হবে, এখন উত্তম টাইম।
না।
আমি বর্তমানে যা করব ভবিষ্যতে তা আমাকে ভোগ করতে হবে, রাইট? তাহলে আমি যেহেতু এখন জব করতেছি, তাহলে ভবিষ্যতে আমার কি আসবে?
Yes.
এই জবের ফিডব্যাকটাই কিন্তু আসবে। এখন আমার বর্তমানটাকে নিয়ে চিন্তা করতে হবে, তাহলে ভবিষ্যৎটা আমার জন্য অনেক বেশি উজ্জ্বল হয়ে আসবে, রাইট কিনা?
Yes.
তাহলে আমরা কি সবাই আজকের দিনে একটা স্বপ্নবাজ হতে চাই না?
যারা আমাদের সাথে এখনো বিজনেস স্টার্ট করেননি, কারো না কারো মাধ্যমে, কোনো না কোনো বোনের মাধ্যমে, কোনো না কোনো ভাইয়ের মাধ্যমে আপনারা আমন্ত্রণ করে ইনভাইট করে আপনাকে নিয়ে আসছে। কিসের জন্য? দেখার জন্য, এখানে কি হয়, আসলে বিষয়টা কি, এই জাজমেন্ট বা বোঝার জন্য এখানে আসছে। আমি বলবো অন্ততপক্ষে প্রোগ্রাম শেষ হওয়ার আগ পর্যন্ত টোটাল মনোযোগটা এখানে রাখবেন। যদি আপনি মনোযোগটা এখানে রাখতে পারেন সামান্য দুই ঘন্টার জন্য, আপনি অনেক কিছু এখান থেকে নিতে পারবেন, শিখতে পারবেন। আবার চাইলে এখান থেকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, যে সিদ্ধান্তের মাধ্যমে আগামী এক বছর পর আপনার কষ্টের জবটা করার প্রয়োজন হবে না। আর সেকেন্ড হচ্ছে, আপনি অনেকের চেয়ে অন্যতম হয়ে আপনি আপনার স্বপ্নের গাড়ি অ্যাচিভ করে মায়ের পাশে, মানে আপনার সিটের পাশে মাকে বসিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। ঘুরতে চাই? ঘুরতে চাই? ভাই, স্বপ্নবাজ হতে হবে। পৃথিবীটা তারাই অনেক বেশি গেইন করে যাদের ভিতরে অনেক বড় বড় স্বপ্ন আছে। বাট আমাদের স্বপ্নগুলো মরে যায় কেন জানেন? ওই যে আটটা টু দশটা, আটটা টু আটটা জব করতে করতে স্বপ্ন তো দূরে থাক, নিজের জীবন নিয়েই কি হচ্ছে, টানাটানি শুরু হয়েছে। আজকে থেকে আমরা স্বপ্ন দেখা শুরু করি। আজকে পৃথিবীতে যারা সফল, তারা প্রত্যেকটা ব্যক্তি স্বপ্ন দেখে সফল হয়েছে। কি দেখে? যে আমাকে ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায় যাওয়ার জন্য যা যা করা লাগে আমাকে তাই তাই করতে হবে। তাহলে আমরা রিয়েলি স্বপ্নবাজ? রিয়েলি স্বপ্নবাজ? একটা সময় হচ্ছে যদি আপনার ইয়েসটা ভিতর থেকে না আসে, বাই হার্ট থেকে, তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনার কথাটা মঞ্জুর করবে।
না।
কারণ বান্দা বারবার এই দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা কি ইয়েস ইয়েস করতেছে বাই হার্ট দিয়ে। আল্লাহ যদি আপনাকে কবুল করে, বরং তো সৃষ্টির কারো ক্ষমতা আছে ধরে রাখার?
নো।
বাট আমরা সবচেয়ে বেশি আমাদেরকে অনেক বেশি ছোট মনে করি যে আসলে মনে হয় আমাকে দ্বারা পৃথিবীতে কিছু করা সম্ভব, আমার পক্ষে জীবনে কিছু করা সম্ভব। বাট সৃষ্টিকর্তা প্রত্যেকটা ব্যক্তির মাঝে একই জিনিস দিছে। যে আজকে লাখপতি কোটিপতি, সেও আল্লাহ একই সৃষ্টির জীব, রাইট?
ইয়েস।
বাট যে আজকে নিম্নবিত্ত পরিবারের লোক, সেও একই জায়গা। বাট পার্থক্য কোথায় জানেন? চিন্তা শক্তি। কি শক্তি?
চিন্তা শক্তি।
আমরা চিন্তা করে নেগেটিভ চিন্তা করি, ছোট ছোট নেগেটিভ, ছোট ছোট চিন্তা ভাবনা। বড় চিন্তা আমাদের আসে না, বড় ক্রিয়েটিভিটি আইডিয়া আমাদের আসে না। আমরা উদ্যোগ কোনো কাজে কোনো গ্রহণ করি না। যারা উদ্যোগ গ্রহণ করছে তারা হচ্ছে উদ্যোক্তা। তারা কি? এবং উদ্যোক্তার মাধ্যমে তার জায়গাটাকে চেঞ্জ করে, অবস্থানটাকে চেঞ্জ করে, তার অবস্থান এমন জায়গা নিয়ে আসে, একটা সময় গ্রামের লোক আফসোস করে, আয় হায় রে, আমি ওই ব্যক্তিটার মধ্যে যদি হতে পারতাম তাহলে মনে হয় আজকে আমার জীবনটা ধন্য হইতো। আজকের দিনে আমরা সঠিক একটা সিদ্ধান্ত নিতে চাই, সত্যি সিদ্ধান্ত নিতে চাই। আরে ভাই, যখন বিজনেসটা শুরু করছিলাম তখন কাছের ব্যক্তিগুলো আমাকে নেগেটিভ করছে, ইগনোর করছে। তুমি যদি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে সফল হতে পারো তাহলে হাতে বট গাছ জ্বলাবে। কি গাছ? কি গাছ? বাট রিয়েলি হাতে বট গাছ জ্বলাইছে, বাট সেই বট গাছটা হচ্ছে সফলতার বট গাছ।
আমি প্রমাণ করছি যে আসলে আমি কিছু করতে পারি। যারা আমাকে বলছে আমি পারি না, যদি আমি চিন্তা করতাম ওরা সবাই যেহেতু বলছে, পরিবারের সবাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বলতেছে আমার দ্বারা সম্ভব, এন্ড ওদের কথা শুনে যদি আমি কাজটা ছেড়ে দিতাম, দিন শেষে লসটা কার হতো?
আমার।
বাট আমি একটা পজিটিভ চ্যালেঞ্জ দিয়েছিলাম, ইয়েস I can, আমি পারি এবং আমি পারবো। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সর্বোচ্চ চূড়া আমাকে যেতে হবে, আজ হোক দুদিন পর হোক, আমি যদি সময় বেশিও লাগে তারপর আমি আমার হাল ছাড়বো না। ডেফিনেটলি আমি আমার জায়গাটা ধরে রাখার কারণে আজকে কিন্তু শুধু গাজীপুর না, টোটাল নারায়ণগঞ্জ কিন্তু কাঁপাচ্ছে ভিক্টোরি ইউনিট। আপনারা সেই ভিক্টোরি ইউনিটের আন্ডারে আছেন। ভিক্টোরি মানে কি?
বিজয়।
ভিক্টোরি মানে কি?
বিজয়।
কথা শুনি নাই। ভিক্টোরি মানে কি?
বিজয়।
আমরা রিয়েলি ভিক্টোরি?
ইয়েস।
আমরা বিজয়টাকে ছিনিয়ে আনতে চাই।
ইয়েস।
আমরা রিয়েলি স্বপ্নবাজ।
ইয়েস।
আজকে থেকে ভাই একটা সিদ্ধান্ত নিতে হবে। কি নিতে হবে?
সিদ্ধান্ত।
আজকে থেকে কি নিতে হবে?
সিদ্ধান্ত।
সিদ্ধান্ত নিতে হবে। যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন অনেক বেশি পাগলামি করছিলাম। কেন জানেন? স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। কি করতে হবে?
স্বপ্ন বাস্তবায়ন।
স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। আমার স্বপ্ন আমাকে পূরণ করতে হবে। যখন বলছি আমি প্রথম বিমানে কক্সবাজার যাব, অনেকেই বিলিভ করতে পারে না, ম্যাক্সিমাম ব্যক্তি বিলিভ করতে পারে না। মিরাজ যাবে বিমানে কক্সবাজার, এটা হাস্যকর ছাড়া কিছুই না। বাট দেখেন আল্লাহর কি লীলা খেলা, যদি চাওয়াটা হয় নিখুঁত তাহলে পাওয়াটা হয় কি?
সুনিশ্চিত।
চাওয়াটা আমার এমন ছিল, পাগলামিটাও এমন ছিল, আমি আমার সেলস অফিসারটা ক্লোজ করে আমি বিমানে কক্সবাজার যাই। তার রয়্যাল টিউলিপে ওরকম একটা ফাইভ স্টার হোটেল আমার দুই দিন থাকার সুযোগ হয়েছিল। এভাবে করে করে ইন্ডিয়া সিকিম ট্যুর পেয়েছি, নেপাল ট্যুর পেয়েছি, মালদ্বীপ ট্যুর পেয়েছি। আল্লাহ যদি সব ঠিক থাকে recently Burj Khalifa Dubai tour achieve করবো ইনশাআল্লাহ। কারণ আমার ড্রিম হচ্ছে বুর্জ খলিফায় যে রিসেন্টলি একশো পঁচিশ তলার উপরে উঠে একটা সেলফি তুলবো, এটা আমার ড্রিম। কারণ যে ব্যক্তিগুলো বলছিল আমাকে দ্বারা সম্ভব না, আজকে সেই অযোগ্য ওই ক্ষুদ্র ব্যক্তিটাই আজকে একটা সিদ্ধান্ত নিয়ে সে চূড়া যদি যেতে পারে, তাহলে আমরা কি পারবো না? কথা বলে আপনার মুখের জড়তাটা ভাই ক্লিয়ার করতে হবে। এখান থেকে চাইতে হবে, মুখ থেকে বাই হার্ট থেকে। যদি আপনি মুখ থেকে বাই হার্ট থেকে না চান তাহলে কোনোদিনও আপনার কথা মঞ্জুর হবে আল্লাহ কার কথা কোন সময় মঞ্জুর করে ফেলে আপনি বলতে পারবেন না। এই জন্য বলবো কৃপণতা করবেন না, কারণ ইতিমধ্যে পরবর্তীতে যে ব্যক্তি এখানে আপনাদের সাথে কথা বলবে সে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের অন্যতম ডাইনামিক লিডার, যাকে বলা হয় স্টার গড়ার কারিগর। রিসেন্টলি যে সুপার স্টার হচ্ছে, ইভেন তার একটা গাড়ি সে মেনটেন করতেছে। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের অন্যতম dynamic leader, high profile অ্যাসোসিয়েটের managing managing director এবং ডায়মন্ড স্টার ডায়মন্ড স্টার প্রজেক্টের প্রতিষ্ঠাতা, আমাদের সবার মাথার মুকুট স্টার শরীফ শুভ স্যার। স্যারের জন্য সর্বোচ্চ করতালি যাচ্ছে।
স্যার যখন কথা বলবে আপনাদের সামনে, আপনাদের ডেলিভারি যাতে ফুললি থাকে। যদি আপনি ফুললি রেসপন্স করতে পারেন, স্যার আপনাকে সর্বোচ্চ ডেলিভারি। সফল যারা কেমন তো আমরা কেমন তারা আমরা প্রোগ্রামের শেষেই দেখতে পারবো। যারা কিনা চাকরি করে, বিজনেস করে, হাজারো সমস্যাকে ফেস করে, সমালোচনাকে ওভারকাম করে আজকে তারা পার্ট টাইম সময় দিয়ে কেউ দুই মাস কেউ তিন মাসের মধ্যে কোম্পানিতে চার চারজন গাজীপুরে সেলস অফিসার বের হয়েছে। এই চারজন ব্র্যান্ড নিউ সেলস অফিসারের জন্য সর্বোচ্চটা করতালি যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, এই জীবনে কত বছর চাকরি করছেন কেউ আপনাকে ফুল দিয়ে একবার বরণ করে নিল না। ইভেন পাঁচ বছর দশ বছর জব করছেন, যখন চলে আসেন তখনও কেউ আপনাকে বিদায় বেলা একটা চকলেট দিয়ে বিদায় দেয় না। বাট আপনি যখন এক্সিলেন্ট একটা প্রোডাক্ট কিনে ব্যবসাটা শুরু করছেন, তাদেরকেও এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে, টোটাল বিক্রি ইউনিটের পক্ষ থেকে তাদেরকেও ফুল দিয়ে বরণ করে নেওয়া হবে। ইভেন তারা যারা এই প্যাকেজটা কনফার্ম করার পাশাপাশি এক্সিলেন্ট ওয়ার্ল্ডে ছোট্ট একটা ইনকাম দিয়ে শুরু করেছে, তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হবে। তার পাশাপাশি বিজনেসকে আরো বেশি গতিশীল করার জন্য এক্সিলেন্ট ওয়ার্ল্ডে অনেকেই পার্সোনাল মিনিউসটিকে কনফার্ম করে তাদেরকেও বরণ করে নেওয়া হবে। আপনি কি ভাবতেছেন যে আসলে কোথায় যাচ্ছে? কেউ না কেউ সিদ্ধান্ত নিয়ে সফলতার মঞ্চে উঠছে। আপনি কি চান না এখানে দাঁড়িয়ে কথা বলতে? চান? কারণ এর আগে কিন্তু আপনারা দুজন আপু কথা বলে গেছে। তাহলে আসলেই ভাইদের তুলনায় মেয়েরা কোনো অংশে পিছিয়ে নাই। আমরা হচ্ছে, আমরা যে জাতি হই না কেন, দিন শেষে আমরা মানুষ। দিন শেষে কি তাহলে পৃথিবীতে প্রত্যেকটা জায়গায় আমরা সফল হতে পারি যদি মাত্র আমাদের সিদ্ধান্তর জায়গাটা যদি স্টেট করতে পারি।
মানুষ।
আমাদের সিদ্ধান্ত নিতে হবে আসলে লাইফটা কোথায় যাচ্ছে, এখন কি করণীয়, কি করা উচিত। আমি বলবো আজকের দিনে সর্বোচ্চ মনোযোগটা এখানে রাখবেন প্রোগ্রামের শেষ শেষ হওয়ার আগ পর্যন্ত। পারবো সবাই? পারবো সবাই? আর আমাদের এই গ্রুপের বা ইউনিটের নাম কি? শুনি নাই, শুনি নাই, আরো জোরে, আরো জোরে, শুনি নাই। আপনার অনেকে এখনো মুখ থেকে আওয়াজ করতেছে না, এজন্য আপনার সফলতা আসে না, এজন্য এখন আপনার জব করেন কেন? আপনি চেষ্টাই করেন না। আপনাকে কিছুই করতে বলা হয় না ভাই, খালি মুখ থেকে বলা হয়েছে আপনি কি চান সেটা বলবেন। তুমি কি সফল হতে চাও? আপনি বলবেন ইয়েস। যদি মুখ থেকে না বলেন তাহলে সৃষ্টি করে বুঝবে কি আসলে সফল হতে চায় বান্দায় না না চায়। তোর যদি কিছু চায় না তোর এমনি বসে রাখবে। বুঝছেন না বুঝেন না? যদি বসে থাকতে চান, জীবনে কিছু করতে না চান, তাহলে চুপ করে থাকবেন। আর জীবনে যদি কিছু করতে চান তাহলে ভাই আপনাকে মুখ থেকে আগে শুরু করতে হবে। পৃথিবীতে আমরা যখন মায়ের মাতৃগর্ভ থেকে বের হয়ে আই, প্রথমে আগে আওয়াজ দেই, দেই না দেই না? কথা বলেন, দেই না দেই না? আওয়াজ করি, কান্না করি, পরে মা খাবার দেয়। তার আগে কিন্তু না, আগে চাইতে হবে ভাই। কোথা থেকে? বাই হার্ট এবং মুখ থেকে। তাহলে আজকে কি আমরা সঠিকভাবে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের মাধ্যমে সফল হতে চাই?
রিয়েলি সফল হতে চাই? রিয়েলি আমরা ভিক্টোরি? Really victory? বলেন তো সবাই ভিক্টোরি। আরো জোরে, আরো জোরে, শুনি নাই, আরো জোরে। আপনি কি জানেন ভিক্টোরি কি পাওয়ার? আমাদের বা আমার একটা স্বপ্নের একটা গ্রুপ, স্বপ্নের একটা ইউনিট, ভিক্টোরি ইউনিট। এই ভিক্টোরি ইউনিট ছোট্ট একটা গ্রুপ, ছোট্ট একটা ইউনিট, আজকে থেকে এক বছর আগে জাস্ট আমাদের স্টার শরীফ স্যারের হাত ধরে অনামিকা ম্যামের মাধ্যমে স্টার্ট হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে ভিক্টোরি ইউনিট আজকে বিশাল বড় সাম্রাজ্য তৈরি হয়েছে। বা সন্দেহ ছাড়াই দুই হাজার পঁচিশ সালে এই সাম্রাজ্য, এই সাগর বঙ্গোপের সাগরে পরিণত হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা এমন একটা বিজয় টিমে আছেন যে ইউনিট আপনাকে অনেক বেশি সাপোর্ট, অনেক বেশি সহযোগিতা করবে আপনাকে সফল হওয়ার জন্য, ইনকাম করার জন্য। তাহলে এই ইউনিটের জন্য সর্বোচ্চ একটা করতালি চাই না? আমার কথা কি বুঝতেছেন? আমার কথা কি বুঝতেছেন? আমি ভাই এমনিতে একটু পাগল। কেন? ছোটবেলা থেকেও পাগল, এখন আরো বেশি পাগলামি করতেছি। এর অন্যতম কারণ হচ্ছে অনেক স্বপ্ন মাকে দেখাইছি, অনেক স্বপ্ন বাবাকে দেখাইছি, আত্মীয় স্বজন অনেক নেগেটিভ কথা বলছে, বন্ধু বান্ধব ক্রিটিসাইজ করছে, তাদের প্রত্যেকটা পাল্টা জবাব আমার আমার কর্মের মাধ্যমে দিতে হবে, আমাকে কাজের মাধ্যমে দিতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে সবাই জ্ঞান দিতে পারে, কিন্তু কেউ সুযোগ করে দিতে পারে না, কেউ ব্যবস্থা করে দিতে পারে না। তো ভাই আমি আমার কাজ করছি, আমি আমার যোগ্যতা দিয়ে, আমি আমার পরিশ্রম দিয়ে আমি আমার জায়গা দখল করছি। একটা কথাই আছে, পৃথিবীতে কেউ কারো জায়গা করে দেয় না, জায়গা করে
নিতে হয়।
আমরা কি আজকে সেই দিকে একটা সিদ্ধান্ত নিতে চাই? সিদ্ধান্ত নিতে পারবো? যেটা তুমি ঘুমায় ঘুমায়, যে একটা কথাই আছে, যে ব্যক্তি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে সেটা স্বপ্ন না, যে স্বপ্ন তোমাকে রাতে ঘুমাতে দেয় না সেটা তোমার রিয়েল স্বপ্ন। আজকে গত আট থেকে নয় দিন ঘুমাতে পারি না। কেন? দুবাই যেতে হবে। কি যেতে হবে? কথা বলে না, কি যেতে হবে? বুর্জ খলিফা একশো পঁচিশ সালে যেতে হবে, এটা আমার ড্রিম। এটা অ্যাচিভ করার জন্য সর্বোচ্চ পাগলামি করতেছি। এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমার যে স্বপ্নের গাড়ি, এই গাড়িটা অ্যাচিভ করে আমার কোনো না কোনো এই সেলিব্রেশনটা হবে স্টেডিয়ামে। কোথায়?
স্টেডিয়াম।
শুনি নাই?
স্টেডিয়াম।
আমার গাড়ি যেখানে দিবে এখানে হবে স্টেডিয়ামে। ওইখানে দশ হাজার ব্যক্তির সামনে আমার এই স্বপ্নের গাড়ির চাবিটা আমাদের কোম্পানির ফাউন্ডার আনোয়ার হোসেন রয়্যাল স্যারের হাত ধরে আমি নিতে চাই। এটা হচ্ছে আমার ড্রিম। মানুষ তার স্বপ্নের সমান বড়। কিসের সমান? কিসের সমান? স্বপ্ন দেখতে হবে ভাই। স্বপ্ন আছে আপনাদের? স্বপ্ন আছে? তাহলে ঘুমাইতেন না। স্বপ্ন তাহলে ঘুমাইতে পারবেন না। ওই যে একটা কথা বলছি, ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখা যাবে। আপনাকে এমন স্বপ্ন দেখতে হবে যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেয় না। দিন রাত পাগলামি করতে হবে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। বাট স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে জব করে না ভাই, আপনাকে বিজনেস করে স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। চাকরি করে কোনোদিন স্বপ্ন বাস্তবায়ন করা যাবে না, কারণ ওটা তো কোনো রকম জীবনটাই চলাটাই কষ্ট।
তাহলে আজকে থেকে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আজকে থেকে আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবো, মাসে লাখ টাকা ইনকাম করতে পারবো, লাক্সারি লাইফ মেনটেন করতে পারবো। কিছুদিন আগেও গাজীপুর কিছু টিমকে নিয়ে এই উত্তরাতে আমরা কিন্তু প্রায় একশো প্লাস আইটেম দিয়ে বাফেট করে আসছি ডিনার, রাইট? কেমন ছিল সে জায়গাটা? তখন বলতেছিলাম এদের অনুভূতিটা কি? স্যার সব সময় শুনছি, বাট যাওয়ার কোনো সুযোগ এক্সিলেন্ট ওয়ার্ল্ডের বদৌলতে পাঁচ প্রায় একশো প্লাস আইটেম দিয়ে আমরা রাতের ডিনার সেরে আসছি।
হয় নাই।
এই যে আস্তে আস্তে স্বপ্নগুলো বাস্তবায়ন হচ্ছে এক্সিলেন্টের বদৌলতে, যদি এখানে না আসতাম তাহলে কি বাস্তব করা সম্ভব হতো? কথা বলেন। এই জন্য বলবো ভাই, আজকের দিনে সর্বোচ্চ মনোযোগটা এই জায়গায় রাখবেন। পারবো সবাই? আপাতত কেউ ফোনে টাচ করবেন না, কোনো মনোযোগী হবেন না। আপনি মনে করেন আগামী এক থেকে দেড় ঘন্টা আপনি দুনিয়ার বাইরে আছেন, মনে করেন মঙ্গল গ্রহতে আছেন অথবা চাঁদের দেশে আছেন, যেখানে যোগাযোগ বিচ্ছিন্ন। এই দেড়টা ঘন্টা ভাই আমরা লাইফে তো কত সময় কত জায়গায় নষ্ট করি, করি না করি না, বাট দেড় থেকে দুই ঘন্টা যদি একটু মনোযোগ দিয়ে দেখি বা একটু মনোযোগ দিয়ে মাথায় নিতে পারি, বিশ্বাস করেন আগামী এক বছর পর আমার জায়গায় আপনি স্টেজে এসে আপনার সর্বোচ্চ সফলতার গল্পের কথা বলতে পারবেন। মেসেজটা কি ক্লিয়ার? গাড়ি চাই, গাড়ি চাই, অনেকে চায় না। আমি যখন নারায়ণগঞ্জ থেকে এখানে আসি তখন অনেক বুঝি গাড়ির ফ্লেভারটা কি। তখন মনে চায় না ওই বাসে আইসা উবার আসতে আর মনে চায় না পরের গাড়িতে, নিজের গাড়িটা কবে হবে রে ভাই। আমাদের শরীফ সাহেব বলতেছিল কি আমার গাড়িতে যাবি, কোনো কথা বলিনি যাওয়ার সময়। আমাদের স্যার তো হ্যারিয়ার গাড়ি মেনটেন করে, কথা বুঝছেন না বুঝেন নাই? তা আমার তো ভাই অনেক ড্রিম, আমাকে পূরণ করতে হবে এগুলো। যখন বাস অথবা উবার যে কোনো গাড়ির শোরুমে যখন গাড়িটা ব্রেক করে না, তখন গাড়ি আমাকে টানে। কি করে? ওই যে লাল গাড়ি, সাদা গাড়ি, মানে গাড়িগুলো আমাকে টানে। আমার আম্মু চয়েস করছে সাদা এবং কালি কালো গাড়ি নিতে হবে, সাদা কালো দুইটা সমন্বয়, এটা আমার আম্মুর চয়েস। কোনো ফার্স্ট গাড়িটা নিব সাদা এবং কালো দুইটা সমন্বয়, যেহেতু আম্মুর চয়েস। সেকেন্ড যে গাড়িটা নিব সুপারস্টার হওয়ার পর, এটা অবশ্যই আমার অন্য কোনো ব্যক্তির চয়েস। বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? কথা হচ্ছে মানুষ তার স্বপ্নের সমান, কিসের সমান? কিসের সমান? আজকে থেকে স্বপ্ন দেখতে পারবো, স্বপ্ন দেখতে পারবো। ভাল লাগতেছে, আমার চেয়ে অনেক যোগ্য সিনিয়র ব্যক্তি এখানে বসে আছে, আমি একটা ক্ষুদ্র ব্যক্তি, আমার আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনতেছেন। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের মাধ্যমে আমি যে সম্মান পেয়েছি, ইতিমধ্যে পৃথিবীর কোথাও এই সেক্টরের বাইরে এত সম্মান আমি কোথাও পাই নাই, আর কোথাও কোথাও পাওয়ার সম্ভাবনাও নাই। প্রতিটা জায়গায় কিন্তু সমালোচনা, ইগনোর এবং নেগেটিভিটি, কেউ কারো ভালো চায় না। বাট এই একটা সেক্টর সবাই সবাইকে সহযোগিতা করে কামব্যাক করে একটা জায়গায় নিয়ে আসতে চায়। তাহলে আমরা কি সবাই এখান থেকে একটা সিদ্ধান্ত নিয়ে আমার লাইফে টার্নিং একটা পয়েন্টে যেতে চাই? যেতে চাই? ঘুমিয়ে গেছি, ঘুমায় গেছি, আমরা কি ঘুমায় গেছি? সফল হতে চান? সফল হতে চান? আবার বলছি, যদি মন থেকে না বলেন, মুখ থেকে না বলেন, ওই ব্যক্তি জীবনও সফল হইবেন না। ফতুয়া মিরাজ স্যার, কথা বুঝছেন না বুঝেন নাই? কথা বুঝছেন না বুঝেন নাই? সফল হতে চান? শুনে ভাই, মাঝে মধ্যে কানে কম শুনি।
সফল হতে চাই? সফল হতে চাই? কারণ যে ব্যক্তি এখন আসবে সে ব্যক্তি বুঝবে, ওরে ভাই মিরাজের মধ্যে কিছু পাগলের জায়গায় হাহাকার করতেছে, পাগলামি করতেছে। তো সে দৌড়ে জায়গায় আসবে, ভাই কি কন, আমি কি দিতে পারি আপনাকে বলেন। কিছু চাই না, স্টার কেমনে হমু, জিএম কিভাবে হওয়া যায়, এক্সিলেন্ট হলে কিভাবে সেলস অফিসার হতে প্ল্যানিং নিতে চাই। পারবো সবাই? পারবো সবাই? হাতটা দেখি তো, আছে কারো হাত? ডানা আছে? ডানা আছে? এবার মুষ্টি মুষ্টি ধরেন, মুষ্টি মুষ্টি মুষ্টি। সফল হতে চাই, জিএম হতে চাই, মা বাবার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে চাই, স্বপ্নের গাড়িটা নিতে চাই। ওই প্রত্যেকটা ব্যক্তিকে আমরা প্রমাণ করব যে আমিও কিছু করতে পারি। পারতে চাই? স্বপ্ন দেখতে চাই, স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। আল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কবুল করুক। এক্সিলেন্ট সবাইকে এই হিসেবে কবুল করুক। সবাইকে একটা করে গাড়ি দিয়ে দেব। আমার দিয়ে শুরু করুক।